নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো অর্থ লাভের টোটকা, আর এই টোটকাটা করতে পারলেই আপনাদের ঝড়ের গতিতে টাকা পয়সা রুজি রোজগার, আয় রোজগারের পথ খুলে যাবে। আজকে যে স্ক্রিনের ওপরে যে যন্ত্রটির আপনাদের ছবি দেখিয়ে দিচ্ছি, এই যন্ত্রটিকে তামার পাতের ওপরে ঠিক হুবাহু একইভাবে খোদাই করে নেবেন। তারপর এই যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন এবং লক্ষ্মী মন্ত্রে ব্রাহ্মণ মশাইকে দিয়ে পূজা করিয়ে নেবেন। এরপর নিজের পূজার স্থানে এই যন্ত্রটিকে রেখে দিলে আপনি চমৎকার রকম ফল পাবেন এবং আপনার টাকা পয়সা রুজি রোজগার হতে শুরু করবে। এর সঙ্গে সঙ্গে আরো একটি মন্ত্র যে স্ক্রিনের ওপর আমি দিয়ে দিচ্ছি, বাজার থেকে খাঁটি পদ্মবীজের মালা এনে সেই মালাতে আপনি রোজ রাতে পাঁচ মালা এই মন্ত্রটিকে জপ করলে অবশ্যই আপনার রুজি রোজগার আসবেই। যে কোনো না কোনো মারফত আপনার আয় রুজি রোজগারের পথ খুলে যাবে, আপনার কাছে টাকা আসতে বাধ্য।